হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ নিরাপদে আছেন। তো আজকে একটা নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন। আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে গিয়ে দেখা যায় যে কোনো কারণে যদি আপনার ফোন নষ্ট হয়ে যায় বা হারিয়ে গেল বা কোনো কারণে ফোন রিসেট দিলেন, তো রিসেট দেওয়ার পর অনেক সময় হোয়াটসঅ্যাপের যে chat, ভিডিও বা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ফাইল থাকে সেগুলো আর পরবর্তীতে পান না, সব ডিলিট হয়ে যায়। তো এটা নিয়ে আর নো চিন্তা, আমি খুব সহজে একটা টিপস দেখাবো। হোয়াটসঅ্যাপে একটি মাত্র সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার ফোনের সকল chat, ভিডিও, ছবি এবং কি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট খুব সেফ জোনে রাখতে পারবেন, কখনো হারিয়ে যাবে না। আপনি যে কোনো ফোনে আপনার হোয়াটসঅ্যাপ ইনস্টল করেন না কেন, সবগুলোই আবার ফিরে পাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন আর শেয়ারের মাধ্যমে অন্যান্যদের দেখার সুযোগ করে দিবেন। তো এখন আমি আর ভিডিওটা বেশি লং করব না, এখন আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। Let's go. তো গাইস, এখন আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করব। তো হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন হোয়াটসঅ্যাপের ডান দিকে থ্রি ডট রয়েছে, ওই থ্রি ডটের উপর ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক করার পর এখন এখানে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ের উপর ক্লিক করব। সেটিংয়ের উপর ক্লিক করার পর আপনি এখানে chat অপশনটা দেখতে পাবেন, সেই chat অপশনের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাব। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর আপনারা এখানে আরেকটা অপশন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন chat ব্যাকআপ। তো এখন আমি chat ব্যাকআপের উপর ক্লিক করব। ক্লিক করার পর তো গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলা ইমেল অপশন আসবে। আপনার ফোনে যতগুলা ইমেল আছে সবগুলো আসবে। আপনি এখান থেকে যে কোনো একটা ইমেল সিলেক্ট করবেন। তো যে কোনো একটা ইমেল সিলেক্ট করবেন। তো আমি এই ইমেলটা আমার সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর ওকে করে দিব। এখানে ওকে করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন, তারপর আপনারা এখানে ব্যাকআপ এটাতে ক্লিক করবেন।
প্রসেসিং হচ্ছে, এটাও আপনার 100 হয়ে গেলে প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে। এটা প্রসেসিং হওয়ার পরে কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এভাবে যদি সেটিংটা অন করে রাখেন তাহলে আপনার ফোনে হোয়াটসঅ্যাপে চ্যাট অপশনে যে ফোন ফটো ভিডিও গুরুত্বপূর্ণ যদি কোনো ডকুমেন্টস থাকে সেটা হারিয়ে যাবে না। পরবর্তীতে যদি আপনি অন্য কোনো ফোনেও হোয়াটসঅ্যাপটা ইনস্টল করেন, ওই আপনার চ্যাট অপশনে সবই চলে আসবে, A to Z details চলে আসবে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।